আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্রনেতাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আব্দুল্লাহ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন হাসানাত। পোস্টে তিনি ক্যান্টনমেন্টে হওয়া আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্র উন্মোচন করে দেন। লম্বা সেই পোস্টের শেষে হাসানাত আব্দুল্লাহ বলেন, আসুন সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদের রক্ত আমরা বৃথা হতে দেব না। ৫ আগস্টের পরের বাংলাদেশে আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নেই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে। তার কিছু সময় পর আরেকটি পোস্টে হাসানাত বলেন, মৃত্যু হলেও মানুষ জানুক কেন মারা গিয়েছে। অন্যদিকে হাসানাত আব্দুল্লাহর এমন সাহসী পোস্টের পর তীব্র গরম অনুভূত হচ্ছে রাজনীতির মাঠে। প্রশংসিত হচ্ছে হাসানাত। একে একে জুলাই অভ্যুত্থানের অংশীদার সবার টাইমলাইনে ভেসে আসছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি।